স্বামীকে অতিরিক্ত টেনশন দেওয়া মেয়েরা হয়তোবা জানে না, অতিরিক্ত টেনশনের কারণে তার স্বামী হয়তোবা এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে পারে। যেখানে আপনার কোনো সম্মান নেই, সেখানে আবার কিসের ভালোবাসা? একটা কথা মাথায় রাখার চেষ্টা করুন, পুরুষ মানুষের ভেতরে যদি একটা বার জিদ চলে আসে, তাহলে সে ভালোবাসার ভান্ডার ছেড়ে পুরো রাজার রাজত্ব ছেড়ে চলে যেতে পারে। আপনারা ভাইয়ে ভাইয়ে যদি সবসময় হিংসা করেন, তাহলে কিন্তু খুব বিপদগ্রস্ত হবেন। সবসময় এটা মনে রাখবেন, মাঠে যদি একবার ফাটল ধরে, তাহলে কিন্তু সেই মাঠে থাকা অনেকগুলো গাছ ভেঙে যায়। ঠিক তেমনি আপনারা নিজেরা ভাইয়ে ভাইয়ে যদি হিংসা করেন, তাহলে আপনারা প্রত্যেক ভাইয়েরা কিন্তু বিপদগ্রস্ত হবেন। স্বামীর ভালোবাসা লাগবে? স্বামীর ভালোবাসা পেতে চান? তাহলে বেশি না, মাত্র তিনটা কাজ করুন। নাম্বার ওয়ান, স্বামীকে সম্মান করুন। নাম্বার টু, স্বামীর আয় বুঝুন, তারপরে ব্যয় করুন। নাম্বার তিন, স্বামীর সাথে ধৈর্য ধরে সংসারটা করুন। এই তিনটা কাজ করলে আপনি নিজেই বুঝতে পারবেন স্বামীর থেকে ভালোবাসা পাচ্ছেন। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। মানুষ হয়ে আজকে আমরা মানুষকে ভয় পাই, কারণ মানুষ হচ্ছে বহুরূপী, মানুষ হচ্ছে বহুমুখী একটা প্রাণী। নিজের স্বার্থের জন্য মানুষ রূপ বদলাতে এক সেকেন্ডও সময় নেয় না। আপনি সামান্য পানি অপচয়ের কারণে আখিরাতে আপনাকে জবাবদিহিতা করতে হবে, আর আপনি নিশ্চিন্তে দিনের পর দিন মানুষের মন ভেঙে যাচ্ছেন। কি ভেবেছেন এটার জন্য আপনাকে জবাবদিহিতা করতে হবে না? ভাই, আপনার টাকা নাই, এই জগতে আপনার কোনো আপন মানুষও নাই। আপনার টাকা নাই, আপনার কোনো আত্মীয় স্বজনও নাই, কিন্তু আপনার টাকা আছে, আপনার আপন মানুষ আছে। আপনার টাকা আছে, আপনার আত্মীয় স্বজনের কোনো অভাবও থাকবে না। এইটাই বাস্তবতা, আর এইটাই আমাদের এই দুনিয়ার রূপ। একটা সুন্দর সম্পর্ক নষ্ট হওয়ার জন্য খুব বেশি কিছু লাগে না, লাগে একটু সমালোচনা, একটু ইগনোর, একটু অবহেলা, ব্যাস এতটুকুই। একটা সম্পর্ক ভাঙার জন্য এটুকুই যথেষ্ট। বৃষ্টি শেষ হওয়ার পরে ব্যবহার করা ওই ছাতাটাকেও আমাদের কাছে বোঝা মনে হয়। ঠিক তেমনই এই সমাজে আশেপাশে আমাদের এমন কিছু মানুষ আছে যারা আমাদেরকে ঠিক এই ছাতার মতোই ব্যবহার করে। তাদের প্রয়োজনে আমাদেরকে ব্যবহার করে, খুব ভালো ব্যবহার করে। তাদের প্রয়োজন শেষ, আমাদের সাথে খারাপ ব্যবহার করাও তাদের শুরু হয়ে যায়, আমাদেরকে দূরে সরিয়ে ফেলে দেয়। এই কথাটা শুনলে আপনারা সবাই অবাক হবেন। পৃথিবীর সবচাইতে সুন্দর সম্পর্ক কোনটা জানেন? এই পৃথিবীতে সবচাইতে মূল্যবান, সবচাইতে দামি সুন্দর সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। আর আমাদের এই পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দর প্রতিশোধ কোনটা জানেন? কারোর প্রতি কোনো ঘৃণা, কোনো ক্ষোভ, কোনো কিছু না রেখে জাস্ট তাকে ভুলে যাওয়া। এর থেকে ভালো প্রতিশোধ এই পৃথিবীতে আর হয় না। একটা কথা কি জানেন, যে মেয়েরা বুদ্ধিমতী, বুদ্ধিমতী মেয়েরা কখনো তার স্বামীকে অসম্মান করে না, তার স্বামীর সাথে খারাপ ব্যবহার করে না। কারণ ওই মেয়েটা জানে তার সমস্ত সুখ দুঃখের সাথী একমাত্র তার স্বামী। সব থেকে বড় কথা, ওই স্বামী হচ্ছে ওই নারীর জান্নাতের সঙ্গী। জীবনের একটা পর্যায়ে গিয়ে বুঝতে পারবেন সময়ের ব্যবধানে আপনার কেউ নেই, আপনি সম্পূর্ণরূপে একা।